আজকে তৈরি করছি মুরকি। মুরকি বানানো কিন্তু ভীষণ সহজ। আমি 200 গ্রাম খই ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাসের উপর কড়া বসিয়ে 200 গ্রাম আখের গুড় দিয়ে দিলাম। গুড়টা ভালো করে ফুটিয়ে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে গুড়টা পাকটা তৈরি করে নিতে হবে। একটু এলাচের পাউডার দিলাম, এতে করে খুব সুন্দর একটা গন্ধ হবে। গুড়টা যখনই দেখবেন আঠা আঠা হয়ে এসছে, একটু চেক করে নিতে হবে। দেখুন, এইভাবে চেক করে দেখে নিলাম, একটু তার মতো হয়ে এসছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে কড়াটা আমি নামিয়ে নিয়েছি। গুড়টা গরম অবস্থাতেই খইগুলো অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা খইয়ের মধ্যে গুড়টা লেগে যায়। এই পর্যায়ে গুড়টা কিন্তু আপনারা অন্য পাত্রে ঢেলেও খইটা মেশাতে পারেন। আমি কড়ার মধ্যেই খইটা মিশিয়ে নিলাম, এতেও কোনো অসুবিধা নেই। এইভাবে যে কোনো পুজোয় আপনারা মুরগিটা বাড়িতেই তৈরি করে নিতে পারেন।